দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি engr tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র সাড়ে তিন ডেসিমেল জমি, সাড়ে তিন শতক জমি, ওনার জমি একটু বেশি আছে। আমরা পৌরসভার নিয়ম অনুযায়ী সেটব্যাক আছে, সেটব্যাকের সব দিকে কিছু জায়গা ছাড়তে হয়, সেটা ছাড়ার পর আমরা সাড়ে তিন ডেসিমেলের একটু বেশি জায়গা নিয়েছি, তাই আমি চার শতকের কথাটা লিখছি। তো দর্শক মণ্ডলী, চার ডেসিমেল জমিতে কি করে দুইটা ইউনিট সাততলা বাড়ি ডিজাইন করা হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকেও ঠিক তেমনই একটা নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে দেখতে কিন্তু এরকম দেখা যাবে। চমৎকার কম্বিনেশন করে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। আর আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদকে এক্সট্রা ডেকোরেশন করা হয়, এখানে বাচ্চাদের জন্য আলাদা বসার জায়গা রাখা হয়, বড়দের জন্য বসার জায়গা আলাদা রাখা হয়, তারপরে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখা হয়। আপনি জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি। আমি গত উনত্রিশ তিরিশ বছর যাবৎ ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ আমি ইঞ্জিনিয়ারিং পাশ করার পর থেকেই আমি কিন্তু গাছ লাগাই। এ পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাদেরকে নিয়ে যাব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি engr tutul. আমি Green Architect এর পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পান। দর্শক মণ্ডলী, আসুন এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলাটা গ্যারেজ রাখা হয়েছে, এখানে সিলিন্ডার প্রত্যেকটা উপরে প্রত্যেকটা রুমের ইউনিটের সিলিন্ডারগুলো এক জায়গায় রাখার জন্য উনি পরিকল্পনা করছেন, সেভাবে আমরা রাখছি। এখানে এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, এখানে একটা সিকিউরিটি রুম আছে, তার একটা বাথরুম, একটা কিচেন দিয়ে একটা আলাদা রুম রাখা হয়েছে, লিফট রাখা আছে, যেহেতু সাততলা বাড়ি। তো দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কী করে দুইটা ইউনিট করা হয়েছে চার শতক জমির উপরে। তো সেটা দেখতে গেলে আমি প্রথমে গ্যারেজের ভিতর দিয়ে আমি লিফটের এই লবিতে আসব। আসার পরে আমি যখন ইউনিট এতে যাব তখন মাত্র ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ডাইনিং রুম আছে, একটা ড্রয়িং রুম আছে, ড্রয়িং ডাইনিং একসাথে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, এর সাথে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন আছে, কিচেন এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা bedroom, master bedroom, master বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা আছে। দর্শক মণ্ডলী, এই এইগুলো যে ডাক রাখা হয়েছে পাইপগুলো যাওয়ার জন্য, যাতে পাইপগুলো বাইরে থেকে দেখা না যায় সেজন্য কিন্তু এই পয়েন্টগুলো রাখা হয়। আমাদের ডিজাইনে এগুলো ডিটেল এগুলো দেখানো হয়। তো দর্শক মণ্ডলী, এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মাত্র ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিট, অর্থাৎ এক কাঠারও কম জায়গার উপরে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা দিয়ে, তিনটা বারান্দা দিয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, যখন আমি ইউনিট বিতে যাব তখন ছয়শো তেষট্টি স্কোয়ার ফিট, এটাও এক কাঠারও কম জায়গা। ঢোকার পরে আগের মতো ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা খোলামেলা জায়গা। আর আমাদের আর্কিটেক্টরা সবসময় চিন্তা করে ডিজাইনে যে বাড়ির মধ্যে ঢোকার পরে একটা যাতে অনেক বড় একটা স্পেস পাওয়া যায় খোলামেলা, যাতে যে কেউ মনে করবে যে এটা মনে হয় এগারো বারোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি, কিন্তু ছোট দেখেন মাত্র ছয়শো তেষট্টি স্কোয়ার ফিট বাড়ি, স্কোয়ার ফিটের ইউনিট, সেখানে ঢুকলে কিন্তু এত বড় একটা ইউনিট, এত বড় একটা স্পেস সে কিন্তু পাচ্ছে। তো ওখানে আসার পরে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, আর এখানে একটা কিচেন আছে, কিচেন আছে, এখানে কমন টয়লেট আছে, আর এটা একটা মাস্টার আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি দুটা করে বেডরুম, দুটা বাথরুম, তিনটা বারান্দার সমন্বয় ডিজাইনগুলো সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রথমে যে জিনিসটা আপনাদের বলবো যে যখন সাততলা বাড়ি হয় সে বাড়িগুলোতে ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু পাইলিংয়ের প্রয়োজন হয়। তো এটা মাটির উপরে নির্ভর করে কত ফিট পাইলিং হয় সেটা নির্ভর দেওয়া হয়। তো এই বাড়িতে যদি পঞ্চাশ ফিট পাইলিং লাগে সাততলা বাড়িতে, সেক্ষেত্রে পাইলিংয়ের খরচটা আপনার আসবে প্রতি কাঠাতে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ের জন্য। এরপরে যেটা খরচ হবে সেটা হচ্ছে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গেট বিম। এটুকুর জন্য আপনি প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে প্রায় এক হাজার টাকা। আর প্রতি তালা যদি আমি কাস্টিং খরচ ধরি, বিম কলাম ছাদ, সেক্ষেত্রে প্রতি তালা বিম কলাম ছাদের জন্য আপনার খরচ হবে সাতশো টাকা স্কোয়ার ফিট, সাড়ে ছশো থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট। তো এই ধরনের একটা বাড়ি যদি আমি হিসাব করি যে সাড়ে তিন কাঠার জমির উপরে, সাড়ে তিন ডেসিমেল জমির উপরে যদি আমি শুধু একটা স্ট্রাকচার দাঁড় করাই, তাতে আমার কত টাকা খরচ হয়। প্রথমে আমি সেই জিনিসটা আপনাদের বলি যে আমি যদি শুধু কাস্টিং করি সেক্ষেত্রে আমার খরচ হবে টোটাল আপনার সাততলা স্ট্রাকচার দাঁড় করাতে খরচ হবে প্রায় নব্বই লক্ষ টাকা। আর এই ধরনের বাড়ি যদি আমি ছবির মতো যেমন আছে তেমন লিফট সহ, পাইলিং সহ, আমি যদি জানলা, দরজা, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি এরকম কমপ্লিট করতে চাই তাহলে আমার মোট খরচ হবে প্রায় দুই কোটি ষাট লক্ষ টাকা। অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে মিনিমাম খরচ হবে পঁচিশশো টাকা। অনেক সময় যদি ভালো মানের কাজ করতে চান সেক্ষেত্রে তিন হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আর শেষের বেলায় একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।